আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম মেসেজ মাহফুজ ফার্নিচার। মেসেজ মাহফুজ ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে ইউনিক ডিজাইনের সেগুন কাঠের বাসাবাড়ি পুরাতন এবং শোরুম পুরাতন এবং নতুন কালেকশন থাকতেছে আজকে কিন্তু। আর দুই হাজার ছাব্বিশের মডেল ইউনিক ডিজাইনে কিন্তু ওয়াল শোকেস থাকতেছে আজকের এই ভিডিওতে। আমাদের ভিডিওতে থাকতেছে নয়ন ভাই। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দয়ায়। তো ভাই আজকে তো আপনার শোরুমে চলে আসলাম ভাই, আজকে আমাদের প্রবাসী ভাই এবং দেশি ভাই যে সকল ভাইদের জন্য কি আজকে অফার রাখতেছে?
ভাইয়া ইনশাল্লাহ আমার ব্যবসা সকলের সাথেই করি, আমার দেশ বিদেশ থেকে সবাই সকলের সাথেই ব্যবসা করি ইনশাল্লাহ। তবে আমার প্রবাসী ভাই বোনদের জন্য আমার স্পেশাল ডিসকাউন্ট থাকে সব সময় বরাবরই, কারণ তারা কথায় কাজে বিশ্বাস, কথায় কাজে তারা একুরেট করে কথায়, এই জন্য তাদের কাছে আরেকটা মাল বেচলে ফায়দা হলো একটি একটা বাসার বাসার ভিতরে হাউসের ভিতরে যদি মাল বিক্রি করি আরো দুই একটা কাস্টমার পাওয়া যায়। তারা চায় ভালো কোয়ালিটি এবং ন্যায্য মূল্যে, হ্যাঁ ভালো ন্যায্য মূল্যের ভিতরে ভালো কোয়ালিটি।
ভালো রিভিউ দিলে ভালো।
তো ইনশাল্লাহ আর আমার কাস্টমার গুলো আমার প্রবাসী ভাই বোনদের জন্য, আমি অনলাইন জগৎ থেকে যখন থেকে ব্যবসা করি আমি প্রবাসী ভাইদের সাথে আমিও স্যাটিসফাই, আমিও মানে খুব আনন্দ পাই তাদের কাছে ব্যবসা করে, এবং তারা কতটুকু কি পায় তা জানি না, যদি তারা যদি মতামত ব্যক্ত করতে পারতো তাহলে আপনারা বুঝতে পারতেন।
আচ্ছা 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 আচ্ছা
আল্লাহ রাসূলের নাম লয়ে আমি আজকে শুরু করতে চাচ্ছি মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে মোহাম্মদ নয়ন। আমার প্রবাসী ভাই বোনেরা যারা যেখান থেকে আসেন ভিডিওটা, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করতে চাচ্ছি ভিডিওটি। তবে আবির ব্লগটি আপনারা সবসময় দেখে থাকেন, সবসময় আমাদের মালগুলো আপডেট যাচ্ছে আর নিত্য নতুন আপনি কি মডেল চান এবং লাইক এবং শেয়ার এবং কমেন্টস করে এটা পাশে থাকবেন, তাইলে আপনার মনের মতো ফার্নিচার গুলো পেয়ে যাবেন।
টাকা পাঠাইলে পাঠাই দিব ভাই। অনেকে নেওয়ার পরে ভাই অনেকে অনেকে আটকায় দিচ্ছে টাকা দেয়।
আর আজকে আমি যে সীমিত সংখ্যক কিছু ফার্নিচার নিয়ে আজকে আপনাদের মাঝে চলে আসলাম।
আপনি যদি খারাপ বলে তাহলে আপনি দেখিয়ে দিলে তো ভালো।
অনেক মালই ডেলিভারি চলে গেছে বা আর অনেক মালই আমার কাছে স্টকও ইনশাল্লাহ আছে।
না অনেক লোক আছে ক্যান্সার করে রে ভাই, খারাপ মাল বেচে দেখিয়ে গেছে।
আজকে যারা ভিক্টোরিয়া ডাইনিং, ভিক্টোরিয়া সোফা যারা চান, তবে আমার যে সকল প্রবাসী ভাই বোনেরা যারা ভিডিওটা সবসময় আপডেট আপনার আবির ব্লগ যে পছন্দ করে থাকেন এবং দেখেন ধারাবাহিক, তাদেরকে সকলকে অভিনন্দন জানাচ্ছি মেসার্স মাহফুজ ফার্নিচার পক্ষ থেকে। কারণ আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতাই আপনার এই ফার্নিচারই মার্কেটে ইনশাল্লাহ দিন দিন এগিয়ে যাচ্ছে। আশা করি আরো আপনারা যদি একটু পাশে থাকেন, সাপোর্ট করে থাকেন, ইনশাল্লাহ আরো দীর্ঘদিনের স্বপ্ন আমাদের বাস্তবায়ন হতে যাচ্ছে। ইনশাল্লাহ আজকে শুরু করতে যাচ্ছি আপনার পঁচিশের যে মালগুলো দেখাচ্ছি, এখন ছাব্বিশ সাত আগামীতে চলে আসছে, কারণ আগে আগের থেকে কিছুদিন আগে থেকে আমরা প্রিপারেশন নিয়ে থাকি। তোকে ছাব্বিশের মডেল নিয়ে এবং ছাব্বিশে যারা মাল কিনতে চান, আগ্রহী চান, সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে সকল প্রবাসী ভাই বোনদেরকে অভিনন্দন শেষ করতে চাচ্ছি, শুরু করতে চাচ্ছি আজকের ভিডিওটি। আর মেসার্স মাহফুজ ফার্নিচার সবসময় একটি কথা বলে থাকে, কথায় কাজে এক রাখার জন্য। আপনি ভিডিও কলে মাল দেখবেন, আমাদের দোতলাটা সম্পূর্ণটা ফার্নিচার মার্কেট, আসবেন, দেখবেন, শুনবেন, ফার্নিচার কিনবেন। আর যাদের আসার কোনো ওয়ে নাই, সেক্ষেত্রে আপনাদের জন্য ভিডিও কল বিশ্বাস করতে হবে। আপনি দশ দোকান দেখবেন, দশজন সাথে কথা বলবেন, ভিডিও কলে দেখবেন, যদি আপনার মাল পছন্দ হয়, কথা কাজে ঠিক থাকে, ইনশাল্লাহ আপনার মাল অবশ্যই আপনি অর্ডার করতে আগ্রহী থাকবেন। এই বলে আমি আজকে ভিডিওটা শুরু করতে চাচ্ছি মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে।
আপনাদেরকে একটি সিম্পল মডেলের ডাইনিং টেবিল দিয়ে। এইটার পরেই ইনশাল্লাহ ভিডিওটা একটু একটু ধৈর্য সহকারে দেখবেন। ছাব্বিশের যে আপডেট মডেলের গ্লাস ক্যাবিনেট গুলো চাচ্ছেন আপনার ভিক্টোরিয়া মডেল, সেগুলো আসতেছে,
আচ্ছা আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু ডাইনিং সেট থাকতেছে পিওর সেগুন কাঠের উপরে। দেখেন ছয় চার সিম্পল ডিজাইন। অনেকে কিন্তু এরকম সিম্পল ডিজাইনের ডাইনিং টেবিল চান যে ময়লা কম হবে, কাজ কাম কম থাকবে, এই ডাইনিং টেবিলটি অবশ্যই আপনারা নিতে পারেন কিন্তু। আর এর থেকেও যদি আপনারা গর্জিয়াস নিতে চান, ভিক্টোরিয়া নিতে চান, সেটা কিন্তু ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারেন।
আলোচনা করে নিতে পারেন।
ভাইয়ের কিন্তু এগুলো স্টক করা আছে। ভাই এটা একটু ডিটেলসে বলে দেবেন, এটা কি কাঠের উপরে,
হ্যাঁ, এটা হলো আপনার সম্পূর্ণটা চিটাগং সেগুন কাঠ, নিঃসন্দেহে নির্ভেজাল। আমি আমার কথা না, আপনার কাঠের কাঠে প্রমাণ করে দিবে যে আপনার কি কি কাঠ চান, কি কাঠ উপরে করতেছে।
কি কাঠের উপরে এটা থাকতেছে? আচ্ছা,
এবং প্রত্যেকটা চেয়ারই আপনার এই কোয়ালিটি, সেম কোয়ালিটি। পায়টা দেখা দেন সলিড চার ইঞ্চি, সলিড চার ইঞ্চি, এবং এটা হলো পাঁচ ফিট বাই তিন ফিট।
স্যাম্পলটি চার ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার জন্য একটু সিম্পল অল্প জায়গার ভিতরে যেন রাখতে পারেন, এই জন্য মাথায় রেখে এই মালগুলো নিয়ে আসলাম। এগুলো আপনার সবসময় ইনশাল্লাহ পেয়ে থাকবেন আপনারা। সব মাল, অনেক মাল আপনার স্টকে আছে।
আচ্ছা,
তবে এটা পাঁচ ফিট বাই তিন ফিট, এটাকে দাম চাচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা,
তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে আঠাইশ হাজার টাকা ফিক্স কালার সহ রাখা যাবে। হ্যাঁ, গুণের গ্যারান্টি, কালার সহ গুণের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ লং টাইম।
আঠাইশ হাজার টাকা কালার সহ। আচ্ছা,
এবং প্রত্যেকটা প্রোডাক্ট মাহফুজ ফার্নিচার থেকে আপনি ক্যাশ মেমো নিয়ে নেবেন, ক্যাশ মেমো নিয়ে নেবেন, লিখিত আকারে ক্যাশ মেমো নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ক্যাশ নাও। আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
এর পাশে দেখা দেন এই যে ছাব্বিশের যে মডেলটা, একটা একটা ভিক্টোরিয়া গ্লাস ক্যাবিনেটের কথা বলছি, সেই ছয় ফিট বাই সাত feet, three part, three part, three পার্টের।
ভিক্টোরিয়া গ্লাস ক্যাবিনেট। আচ্ছা আচ্ছা, তিন পাঠের।
জি, এটা চতুর্থ সাইডে অল সাইডে চিটাগং গ্লাস এবং আউট সাইডে সম্পূর্ণটা চিটাগং সেগুন, শুধু ভিতরে দুইটা সেলফ আছে, এর উপরে টপটা নিচের টপটা গামারি কাঠ, চিটাগং গামারি, তাও চিটাগং গামারি, চিটাগং গামারি।
আচ্ছা, চিটাগাং। এবং এখানে কিন্তু আপনার চারটি গাছ থাকতেছে, দেখেন চারটি গাছ পায়া থাকতেছে, খুবই ইউনিক ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, চারটি কাঠ।
আর নিচে কিন্তু আপনার ড্রয়ার থাকতেছে, দুই সাইডে দুইটা পাল্লা থাকতেছে, ভিতরে কিন্তু সম্পূর্ণ গ্লাস থাকতেছে।
জি,
আর এই সাইডে আপনার কিন্তু জালি নকশা থাকতেছে, প্লাস কিন্তু গ্লাস থাকতেছে, জালি নকশা জালি নকশা প্লাস কিন্তু গ্লাস। আচ্ছা, এটা ছয় ফিট বাই সাত ফিট, থ্রি পার্টের।
ছয় ফিট বাই সাত ফিট, থ্রি পার্ট। সেলগুলো আলাদা, আপনার ক্যারিং যখন করবেন তখন আপনার গ্লাসগুলো সম্পূর্ণ সেলগুলো আপনার আলাদা হয়ে যাবে, পার্ট পার্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্ট বাই part,
আর এটা পিছনে আছে লুকিং গ্লাস, নিচে আছে লুকিং গ্লাস, উপরে পাইতেছেন আপনার স্পটলাইট। যখন আপনার মালগুলা মালগুলো সাজাবেন, আপনার একই মাল একাধিকবার দেখা যাবে সৌন্দর্য ফুটানোর জন্য।
spot light. আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
হ্যাঁ, এটা দাম চাচ্ছি আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবে। আর আমার প্রবাসী ভাই বোনদের জন্য তো ডিসকাউন্টের অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই?
এরপরে দেখে দেন একটি আপনার খাট, একটা গর্জিয়াস মিডিয়াম নকশার ভিতরে একটি খাট, আড়াই ইঞ্চি সলিড,
আড়াই ইঞ্চি সলিড, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট।
সাত ফিট। জি
এটা কিন্তু আপনার কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এই যে র কিন্তু কাঠ থাকতেছে, আলার পরে কিন্তু আরো ফাইবারটা ভাসবে, আর এগুলো কিন্তু আরো ফিনিশিং হবে জালি নকশার মধ্যে।
জি, আরো ফিনিশিং হবে। এখানে এখনো আপনার টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি আছে।
আচ্ছা আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটার দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে সাতাইশ হাজার টাকা ফিক্সড হলে খাটটি আপনি নিতে পারবেন, কালার সহ, কালার সহ।
সাতাইশ হাজার টাকা কালার সহ। আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
তারপরে দেখে দেন আরেকটি ইউনিক ডিজাইনের একটি সিম্পলের ভিতরে একটি ওয়ার্ডরোব, সেগুন কাঠের ভিতরে গামারি কাঠ, চার ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা
এটাকে একদম ফিক্সড রেট দিয়ে দিই সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, এই যে এই সাইডে একটি দেখছিলাম।
তারপরে দিয়ে দেন একদম সবাই যখন আপনার ক্লাস ফার্নিচার চাচ্ছেন তাদের জন্য হইলো আপনার এই কালেকশন।
আচ্ছা, এই কালেকশন।
এটা সম্পূর্ণ অনেক মোটা গাছের এবং থিকনেস মোটা, ভিতরে সম্পূর্ণটা সলিড গামারি, পিছনে সিক্স মিলি বোর্ড, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা,
এটার দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা। এটা আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
বত্রিশ হাজার। আচ্ছা, এই যে এই পাশে আরেকটি আলমারি দেখছিলাম, লেকের আলমারি, খুবই সুন্দর একটি আলমারি।
তারপরে দেখে দেন একটি লেকারের আলমারি, লেকারের আলমারি। আর আমি আমার যে সমস্ত প্রোডাক্টগুলো আমার ভাইরা যদি আপনারা লেকার নিতে চান আমার সাথে আপনি আলোচনা করবেন, কারণ লেকারের মাল আমি মার্কেটে সবচেয়ে বেশি আমি লেকারের মালগুলো সেল করতাম। এখন হলো হ্যান্ড পালিশের মাল ঢোকাতে অনেকেই আগ্রহী, একটু অনীহা চলে আসছে লেকারের জন্য, এই জন্য একটু কমেছে। কিন্তু যদি কারা নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের জন্য লেকারের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো চার ফিট বাই সাত ফিট, ভিতরে গামারি কাঠ, আউটসাইড চিটাগং সেগুন, পাল্লা এক ইঞ্চি মোটা, চার ফিট বাই সাত ফিট। এটা দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, চল্লিশ হাজার। আচ্ছা, এই যে এর পাশে আর কোনটা দেখেন ভাই?
তারপরে দেখে দেন আরেকটি ডাইনিং, যারা আর একটু বিগ সাইজের আর একটু বড় সাইজের নিতে চান গ্লাস টপের ভিতরে, এই জন্য আপনি দেখে দেন এগুলোকে সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট।
এই যে ডাইনিং সেট। আচ্ছা,
এই একটা চেয়ার দেখে দেন, এই যে একটা সলিড চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ সম্পূর্ণটা দেখে দেন, এই যে ফাইবার, প্রত্যেকটা ফাইবার ছয় চেয়ারে।
সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট। এই যে কাঠের কোয়ালিটি খুবই সুন্দর একটি কোয়ালিটির মধ্যে। আচ্ছা আচ্ছা, ছয় চেয়ারের। আচ্ছা, এটা
পায়ের শেপটা দেখে দেন একটু, পায়ের শেপটা দেখে দেন রাউন্ডের ভিতরে বাস পায়া, হ্যাঁ রাউন্ড পায়া।
এই যে রাউন্ড শেপের ভিতরে ভাঁজ করা। আচ্ছা ভাইয়া, এটা প্রাইসটা
হ্যাঁ, এটার দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাকে তিরিশ হাজার টাকা রাখা যাবে ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
বত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা, ছয় চেয়ারের,
আর সম্পূর্ণটা সম্পূর্ণটা চিটাগং সেগুন কাঠের, সম্পূর্ণটা চিটাগং সেগুনের, যতটুকু কাঠ আছে ততটুকুই আপনার চিটাগং সেগুন কাঠ আছে।
পিওর সেগুন কাঠের উপরে। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবে?
হ্যাঁ, আর তারপরে দেখা দেন আরেকটি আপনার গোলাপের কলি, গোলাপের কলি মডেলের একটি খাট, আড়াই ইঞ্চি সলিড,
গোলাপের কলি। আচ্ছা আচ্ছা, আড়াই ইঞ্চি সলিডের মধ্যে ছয় ফিট বাই সাত ফিট কিন্তু থাকতেছে, সম্পূর্ণ কিন্তু আড়াই ইঞ্চি solid.
আরে সরি, জি G
Leg side head side same design থাকতেছে।
জি হ্যাঁ
স্কোয়ারের ভিতরে লেগ সাইড আর রাউন্ড শেপটা থাকতেছে হেড সাইডটা সেম বক্সে তো।
জি Semi box. এটা এটার দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা, এটার দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস হবে বত্রিশ হাজার। আচ্ছা,
তারপরে দেখা দেন একটা থ্রি পার্টের আলমারি, থ্রি পার্টের আলমারি, সানমুন মডেল, ছয় ফিট বাই সাত ফিট।
থ্রি পার্টের আলমারি, এই যে আর কি ছয় ফিট বাই সাত ফিট।
কেউ যদি লেকার নিতে চান আমার সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি আবার হ্যান্ড পালিশও নিতে চান, এটা হ্যান্ড পালিশের জন্য রেডি।
আচ্ছা আচ্ছা
লেকার নিতে চাইলে আপনাকে অর্ডার করে নিতে হবে। আর বাসা বাড়ির যে কোনো ফার্নিচার আপনার ঘর সাজাবেন, বিয়ের অনুষ্ঠান, আপনার কাউকে গিফট করবেন, ইনশাল্লাহ নিঃসন্দেহে প্রবাসী ভাই বোনেরা আপনারা মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আপনার অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এর ভিতরে তো গামারি ভাই।
ভিতরে হান্ড্রেড পার্সেন্ট গামারি কাঠ, হান্ড্রেড পার্সেন্ট গামারি।
আচ্ছা, এটা প্রাইস
এটার দাম চাচ্ছে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করাবে।
আটচল্লিশ হাজার টাকা।
তারপরে দেখা দেন ছাব্বিশের যে মডেলের টু পার্ট, একটা গ্লাস ক্যাবিনেট, এটা হলো আপনার সেমি ভিক্টোরিয়ার ভিতরে নিয়ে আসা হলো, সেমি ভিক্টোরিয়ার ভিতরে নিয়ে আসা হলো একটা গ্লাস ক্যাবিনেট, থ্রি পার্ট টু পার্টের, এবং আপনার চতুর সাইডে গ্লাস, সেলগুলো গ্লাস এবং ভিতরে স্পট লাইট আছে।
টু পার্টের সেমি ভিক্টোরিয়ার ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ঘর জিগজ্যাগ করবো করার জন্য আপনার এই গ্লাস ক্যাবিনেটটি যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় বাই সাত ফিট।
হ্যাঁ,
এখানে কিন্তু জালি নকশা করা আছে, ভিতরে দেখেন এই যে জালি নকশা থাকতেছে এবং গ্লাস থাকতেছে। এই সাইডে কিন্তু আপনার পাল্লা থাকতেছে, তিনটা ড্রয়ার থাকতেছে। এই সাইডে আরো একটি পাল্লা এবং কাঠের কোয়ালিটি গুলো দেখেন, খুবই একটি ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে ভিউয়ার্স। ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছে?
এটা দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি, তারপর আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
হ্যাঁ, এরপরে দেখা দেন আর একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল এটা আপনার সেল হয়ে গেছে, তবে আমাদের একাধিক মাল আমাদের স্টকে আছে ইনশাল্লাহ।
ড্রেসিং টেবিল। আচ্ছা আচ্ছা
আপনার তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা চোদ্দ হাজার টাকা সেল।
আচ্ছা
আপনার কালার সহ এটা কাজ কিন্তু এখনো ফিনিশিং হয়নি, কাজ চলমান, কাজ চলমান।
আচ্ছা আচ্ছা
চোদ্দ হাজার টাকা হলে ড্রেসিং টেবিল নিতে পারবেন।
চোদ্দ হাজার
তারপরে দেখা দেন আরেকটি খাট আছে সিম্পলের ভিতরে, যারা চান সিম্পলের ভিতরে যান ছয় ফিট বাই সাত ফিট, তাদের জন্য রাখা যাবে চোদ্দ হাজার টাকা।
সিম্পলের ভিতরে চোদ্দ হাজার,
পাঁচ ফিট বাই সাত ফিট রাখা যাবে বারো হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস ভাইয়া, আমি যে যেই আপনার প্রোডাক্টটা ফিক্স বলে দিই ওটা ফিক্স।
বারো হাজার টাকা। আচ্ছা, ফিক্সড
আর যেটা হলো চার ফিট বাই সাত ফিট সেটা হলো আপনার বারো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
তারপরে দেখা দেন সিম্পলের ভিতরে একটি ওয়ার্ডরোব হাতিল মডেল, হাতিলের ডিজাইন।
হাতিলের ডিজাইনের। আচ্ছা, এই যে উপরে কাঠ, এই দেখেন
হুম, এটাকে কাঠের ফাইবার গুলো দেখে দেন, কাঠের ফাইবার গুলো এটা একদম ফিক্স রাখা যাবে আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা রাখা যাবে।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কোন দেখেন, এই যে
তারপরে দেখে দেন আরেকটি খাট আছে আড়াই ইঞ্চি সলিডের ভিতরে, এটা সলিড সেগুন কাঠ, সলিড সেগুন কাঠ, এটাকে ফিক্স রাখা যাবে সাতাইশ হাজার টাকা, ফিক্স রাখা যাবে সাতাইশ হাজার টাকা।
সলিড সেগুন সাতাইশ হাজার টাকা। আচ্ছা, এই যে
এটাও রাখা যাবে, এই মডেলটাও রাখা যাবে ফিক্স সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা ভাই একটু লোকে
তবে হ্যাঁ, মাহফুজ ফার্নিচারে আসার লোকেশন হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আমাদের এখানে সুপরিচিতি একটি আপনার রূপায়ণ টাওয়ার নামে আছে, ন্যাশনাল আইডি কার্ড করার জন্য পেয়ে যাবেন সেই আমাদের একই সিঁড়ি। ইভেন আপনার কচুঘাটের যে পুলিশ বক্স আমাদের মার্কেটের সন্নিকটে, প্লাস আমাদের মেইন রোডে যে সাইনবোর্ডটি পেয়ে যাবেন। আর মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা ফার্নিচার কিনতে চান ইনশাল্লাহ অবশ্যই কেনার জন্য আপনারা কথা বলতে পারেন, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। আর চৌষট্টি জেলায় মালটা আপনার ডেলিভারি দেওয়া থেকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মাল কেনার দায়িত্ব আপনাদের, আপনার ঘরে মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের। গাড়িতে প্রাইভেট আপনার পার্সোনাল পিক আপে অথবা কুরিয়ার সার্ভিস অথবা ঢাকার আশেপাশে আপনার ভ্যান গাড়িতে মাল পৌঁছে থাকি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি, ইভেন অর্ডারও নিয়ে থাকি। আর ঢাকা মহানগরী থেকে যদি আপনি কোনো সেগুন কাঠের ফার্নিচার আপনি বিক্রি করতে চান, ইনশাল্লাহ ঘরে বসে যেরকম আপনি অনলাইনে বসে মাল কিনবেন, অনলাইনে মাল আপনি সেলও করতে পারবেন নিঃসন্দেহে। আর ভিডিওটি যারা দেখেন এবং ভালো থাকে বা দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি, যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। মেসার্স মাহফুজ ফার্নিচার পক্ষ থেকে ছাব্বিশের মডেল নিয়ে আসার দেখার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকে শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।
তবে আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন।
হ্যাঁ।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।